আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো আলিফ হরফের ৮ হুকুম। আলিফের দুইটি নমুনা, উপর থেকে নিচের দিকে টান থাকলে আলিফ, আর উপর থেকে ডানে টান থাকলে আলিফ। এই আলিফের বাম পাশ সবসময় ফাঁকা থাকবে, বাম দিকে টান আসবে না, আসলে লাম হয়ে যাবে। সবাই ভালোভাবে খেয়াল রাখবেন এবং চিনে রাখবেন। এই আলিফেরই ৮টা নিয়ম শিখাবো। খালি আলিফ কীভাবে পড়তে হয়, আলিফের উপরে শূন্য আসলে কীভাবে পড়তে হয়, আলিফের উপরে সাকিন আসলে কীভাবে পড়তে হয়, আলিফের উপরে হারকাত আসলে কীভাবে পড়তে হয়, তানবিন আসলে কীভাবে পড়তে হয়, আলিফের উপরে জবর আসলে এর বাম পাশে না শব্দ আসলে আনা, এই আনা শব্দ আসলে কীভাবে পড়তে হয়, হরফে মুকাত্তাত আসলে কীভাবে পড়তে হয়। আবার শব্দের শুরুতে অর্থাৎ আয়াতের বা সূরার শুরুতে অনেক সময় আমরা খালি আলিফ পাই, তখন এই আলিফে জবর ধরবো না জের ধরবো না পেশ ধরবো তা আমরা অনেকেই বুঝতে পারি না। শব্দের শেষে বা হরফের শেষে যদি খালি আলিফ আসে সেক্ষেত্রে আমরা কীভাবে পড়ব। এভাবে আজকের ক্লাসে আলিফেরই ৮টা নিয়ম পানির মতো সহজ করে শিখাবো ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাতে আলিফ হরফটি দেখে চিনতে পারে এবং মাখরাজ সহ উচ্চারণ করতে পারে এবং আলিফেরই ৮টি নিয়ম সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। শুরুতে আমাদেরকে আলিফ চিনতে হবে এবং মাখরাজ সহ উচ্চারণ শিখতে হবে। আলিফ দ্রুত উচ্চারণ করতে হবে। সরেয়া লয়রসি ফ দিয়ে যদি আলিফ উচ্চারণ করি তাহলে হয় সঠিক আলিফ, আর আলিফ সরেয়া লয়রসি প দিয়ে উচ্চারণ করলে ভুল আলিফ। দুই ঠোঁট একাত্র হয়ে গেলে আলিফ প হবে, আর ঠোঁট ফাঁকা রাখলে আলিফ ফা হবে, অর্থাৎ ফ হবে। উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগলে আলিফ ফ দিয়ে উচ্চারণ হবে, আর দুই ঠোঁট মিলে গেলে আলিফ প দিয়ে উচ্চারণ হবে। প দিয়ে উচ্চারণ করলে আলিফ ভুল, ফ দিয়ে উচ্চারণ করলে সঠিক। আলিফ দ্রুত উচ্চারণ করতে হবে। আলিফ উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগবে আলিফ। তাহলে নমুনা দেখে হরফ চিনতে হবে। দুইটি নমুনায় আলিফ পাওয়া যায়, আর মাখরাজ সহ উচ্চারণ করতে হবে। মাখরাজ হলো উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেট। আলিফ দ্রুত উচ্চারণ করতে হবে, দেরি করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। শুরুতে আমাদেরকে হরফ চিনতে হবে, এরপর মাখরাজ সহ উচ্চারণ করতে হবে, এরপর আলিফের অন্যান্য নিয়মগুলি শিখতে হবে। আলিফের দুইটি নমুনা, এটা হলো উপর থেকে নিচের দিকে ডানে টান, বাম দিকে কখনো আসবে না, বাম দিকে আসলে লাম হয়ে যাবে। এখানে যদি এরকম হয়, এখানে যদি মিলিয়ে দিই এভাবে, তাহলে এখানে অন্য একটা হরফ চলে আসলো নুন। এই নুন আলিফ জবর না, এভাবে বাম পাশে আলিফ আসার কারণে এখানে না মাত হয়ে গেল। অর্থাৎ নুনকে যদি আমরা ডাবল করি, এই যে নুন জবর না, নুন জবর না, এই দুইবার উচ্চারণ করতে যে সময় লাগে এই সময়কে মাত বলা হয়। অর্থাৎ এই হরফটা দুইবার উচ্চারণ করলে না না, দুইবার উচ্চারণ করলে যে সময়টা লাগবে এটাকে বলা হবে একালিফ মাত। এখানে একালিফ মাত, একালিফ টানতে হবে, না একালিফ টানতে হবে। জবরের বামে যদি খালি আলিফ থাকে একালিফ টানতে হবে, ডান পাশে জবর থাকতে হবে, জবর বামে খালি আলিফ থাকলে একালিফ টানতে হবে, এটাকে বলা হয় মাত, একালিফ মাত, মাদের হরফ। আলিফের উপরে যদি এরকম শূন্য আসে, তখন এটাকে বলা হয় আলিফ জায়দা। এই আলিফ জায়দা লেখায় থাকে, পড়া যায় না, কিন্তু শব্দের শুরুতে থাকলে, শব্দের মাঝখানে থাকলে পড়া যাবে না, কিন্তু শব্দের শেষে যদি আসে, সেখানে যদি কিফ আসে, কিফ অকফে আমর, সেখানে অক্ফ করতে হয়, বাধ্যতামূলক অক্ফ করতেই হবে, এটা অক্ফের হুকুম। এরকম যদি আসে তখন এই আলিফ জায়দার বাম পাশে অক্ফ করতে হলে তখন এক আলিফ টানতে হবে। এখানে যদি মিম থাকে, এখানে যদি জবর থাকে, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হয়ে যাবে। আলিফের উপরে শূন্য থাকলে টানা যাবে না, অতিরিক্ত আলিফ লেখায় থাকবে, পড়া যাবে না, এটাকে আলিফ জায়দা বলা হয়। জায়দা মানে অতিরিক্ত আলিফ। কিন্তু অকফে আসলে অক্ফ করাই লাগবে, এরকম হলে আবার এক আলিফ টান হবে, মা, তখন এক আলিফ টান হয়ে যাবে আলিফ জায়দা। আশা করি বুঝতে পারছেন। আমরা আলিফেরই ৮টা নিয়ম শিখবো। এর ভিতরে দুইটা নিয়ম আমরা শিখছি। একটা হলো জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ টান হবে, আলিফের উপরে শূন্য থাকলে আলিফ জায়দা লেখায় থাকবে, পড়া যাবে না, কিন্তু অকফে আসলে এক আলিফ টানতে হবে। আলিফের উপরে যখন জবর আসবে এটাকে বলা হবে হামজা, তখন এটা আর আলিফ থাকবে না, তখন এর নাম হামজা হয়ে যাবে। এই হামজা জবর আ, আর এখানে আলিফে জবর আসলো, হামজা জবর আ পড়তে হবে, তখন আর আলিফ পড়া যাবে না। জবর আসলে আলিফের নাম পরিবর্তন হয়ে হামজা হয়ে গেল। এখানে যদি দুই জবর আসে তানবিন, তাও হামজা হয়ে যাবে। দুই জের আসলে তানবিন, দুই পেশ আসলেও তানবিন, অর্থাৎ এক জবর এক জের এক পেশ, আলিফের উপরে সাকিন আসলে আলিফের নাম আর আলিফ থাকবে না, হয়ে যাবে হামজা। আলিফের উপরে জবর আসলে হামজা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, এরকম পড়তে হবে। দুই জবর আসলে হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, এভাবে পড়তে হবে। তাহলে বুঝতে পারলাম আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে এর নাম হামজা হয়ে যায়। আলিফের উপরে সাকিন আসলে কীভাবে পড়তে হবে? সাকিন আসলেও তখন হামজা হয়ে যাবে। তিনটে নিয়ম আমাদের শেখা হলো। কিন্তু এই আলিফের উপরে যদি সাকিন আসে, সবাই খেয়াল করুন, সাকিন আসলে এটা আলিফ নাম থাকবে না, হামজা হয়ে যাবে। এখানে হামজায় সাকিন, এখানেও হামজায় সাকিন, এরকম পড়তে হবে। তাহলে আলিফের উপরে সাকিন থাকলে কীভাবে পড়তে হবে? এখানে যদি থাকে মা, এই যে মিম যাবর মা, মা মিলবে হামজার সাথে, মা, তখন শক্ত হয়ে যাবে, অর্থাৎ সাদিদা, এটাকে বলা হয় সাদিদা। হামজার উপরে সাকিন শক্ত করে পড়তে হবে, কিন্তু বাড়ি খাবে না, কলকলার মতো হবে না। মা, মু থাকলে মুখ মেনুন, এভাবে পড়তে হবে। এই মা এই হামজার সাথে মিলল মা, আর এই হামজার সাথে মিলল মা, অর্থাৎ এই আলিফকে বলা হয় লম্বা হামজা, আর এই হামজাকে বলা হয় গোল হামজা। আলিফের উপরে সাকিন আসলে এটাকে লম্বা হামজা বলা হয়, এই হামজাকে গোল হামজা বলা হয়। তাহলে এই হামজার উপরে সাকিন শক্ত হবে, আবার আলিফের উপরে সাকিন আসলেও হামজা সাকিন ধরে পড়তে হবে, শক্ত হবে, মা, এরকম পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আলিফের উপরে সাকিন আসলে এটা সাদিদা শক্ত করে পড়তে হবে, মা মা কুল, এভাবে পড়তে হয়। এখন শিখবো আমরা আনা। এই যে সবাই খেয়াল করুন, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। এই আনা শব্দ কোরআনুল কারিমে চারটা জায়গায় পাওয়া যায়। আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া। এই লম্বা হামজা দিয়ে যদি আনা শব্দ আসে, অর্থাৎ এই আলিফের উপরে যদি জবর থাকে এটা লম্বা হামজা, লম্বা হামজা দিয়ে যদি আনা শব্দ আসে, এই আনার পরে আমাদেরকে বা বু মিলা সিয়া ফলো করতে হবে। যদি থাকে তাহলে আনা একালিফ টানতে হবে, আর যদি ওই চারটা শব্দ না থাকে তাহলে আনা, এভাবে পড়তে হবে, তখন টানা যাবে না। কিন্তু যদি আলিফ জায়দার মতো অক্ফ হয়, অক্ফ হবে, অক্ফে আমর আসলে অক্ফ করতেই হবে, অক্ফের হুকুম আসলে তখন আবার এখানে এক আলিফ টানতে হবে, আনা এভাবে টানতে হবে। লম্বা হামজা দিয়ে আসলে সবাই খেয়াল করুন, আমরা শিখতেছি আলিফের ৮টা নিয়ম, আলিফেরই ৮টা নিয়ম। তো আলিফের উপরে জবর আসলে এটা আলিফ পড়া যাবে না, হামজা পড়তে হবে। এখানে যদি এই লম্বা হামজার জায়গায় এই গোল হামজাটা আসে আনা, তখন কিন্তু আবার এই নিয়মের ভিতরে পড়বে না। তখন এই হামজা দিয়ে থাকলে হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, সর্বক্ষেত্রেই এক আলিফ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই লম্বা হামজা দিয়ে আনা শব্দ আসলে আনার পরে বা বউ মিলাসিয়া থাকলে এক আলিফ টানতে হবে, অন্যথায় টানা যাবে না। আর অক্ফের হুকুম আসলে তখন এক আলিফ টানতে হবে। আশা করি ক্লিয়ার। আমরা আলিফ হরফের ৮টি হুকুম শিখতেছি, এর ভিতরে আমাদের ৬টা হুকুম শেখা হয়ে গেছে। কি কি? আলিফ হরফ সেনা, আলিফের উপরে শূন্য আসলে আলিফ জায়দা পড়া যাবে না, আলিফের উপরে সাকিন আসলে শক্ত, আলিফের উপরে হরকত তানবিন আসলে হামজা ধরে পড়তে হবে, আনা শব্দ, এরপরে মাত, জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ টানতে হবে, মাত শিখছি। এখন আমরা শিখব খালি আলিফ শব্দের শুরুতে থাকলে কীভাবে পড়তে হবে। সবাই খেয়াল করুন, আমরা আলিফ শব্দেরই ৭ নম্বর নিয়ম শিখতেছি। এখানে আছে আলিফ, এখানে আছে লাম, উপরে চার আলিফের সংকেত, আর এখানে আছে মিম, মিমে তাসদিদ। আমরা জানি তাসদিদ থাকলে হরফটা দুইবার, উপরে মোটা দাগ থাকলে চার আলিফ পরিমাণ টানতে হবে। এখানে দেওয়া আছে আলিফ, কীভাবে পড়ব? আলিফ লাম মিম। আলিফকে দ্রুত পড়তে হবে, কোনো দেরি করা যাবে না। আলিফ আলিফ লাম, চার আলিফ টেনে ধরে রেখে মিমে এসে অজীব গুণ্য হবে, কারণ আমরা জানি মিমে তাসদিদ অজীব গুন্না। এরপর মিমে অজীব গুণ্য হবে, এরপরের মিমে আবার চার আলিফ টান হবে, মিমে তাসদিদ দুইবার। আলিফ লাম মিম, এভাবে পড়তে হবে। বলা হয় হরফে মুকাত্তা। কোরআনুল কারীমের শব্দের শুরুতে প্রায় জায়গায় এরকম পাওয়া যাবে, তখন এরকম খালি আলিফকে আলিফ ধরেই পড়তে হবে, কোনো কিছু যুক্ত করতে হবে না। জবরদের পেশ আলিফের সাথে কিছু যুক্ত হবে না, আলিফ ধরেই পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন, হরফে মুকাত্তা আলিফকে আলিফ ধরেই পড়তে হবে। সবাই খেয়াল করুন, আমরা যে আলিফের ৮টা নিয়ম শিখতেছি, ভিতরে ৮ নম্বর পয়েন্ট, অর্থাৎ এই জায়গাতে আমরা বেশি ভুল করে থাকি। এখানে খালি আলিফ আসছে, এখানে জবর ধরবো, জের ধরবো না পেশ ধরবো, কী ধরে পড়বো আমরা কিন্তু জানি না। কিন্তু এটার একটা নিয়ম আছে, এই নিয়মটি সবাই জেনে নিন। আলিফের পরের হরফ যদি লাম হয়, সবাই ভালোভাবে খেয়াল করুন, আলিফের পরের হরফ যদি লাম হয় তাহলে এখানে জবর ধরতে হবে, আর কোনো কিছু দেখার প্রয়োজন নেই। খালি আলিফের বাম পাশে লাম থাকলে সরাসরি জবর ধরতে হবে, মনে মনে এখানে জবর লিখতে হবে না, মনে মনে ধরে পড়তে হবে। আশা করি ক্লিয়ার। যদি এরকম হয়, এটা খালি আলিফ, এখানে নুনে তাসদিদ দুইবার পড়তে হবে। এখানে আমরা কী ধরবো, এই আলিফে কী ধরবো? তখন আলিফের পরে যদি লাম থাকে তখন সরাসরি জবর ধরতে হবে, আর লাম না থাকলে তৃতীয় হরফ ফলো করতে হয়। তৃতীয় হরফ কি? এখানে আলিফ প্রথম হরফ, দ্বিতীয় হরফ নুন, তৃতীয় হরফ হলো নুন জবর না। তাসদিদ থাকলে হরফটা দুইবার, পরের হরফ হয়েছিল নুন জবর না, এই না হলো তৃতীয় হরফ। তৃতীয় হরফ আছে জবর, তৃতীয় হরফে জবর থাকলে এখানে জের ধরতে হবে, যদি জেরও থাকে তাও জের ধরতে হবে। অর্থাৎ খালি আলিফের বাম পাশে লাম না থাকলে তৃতীয় হরফে জবর থাকুক জের থাকুক এখানে জের ধরতে হবে।
এখানে জের ধরে পড়তে হবে, ইন্না এভাবে পড়তে হবে। এখানে সবাই খেয়াল করুন, এখানে আছে খালি আলিফ, এখানে আসছে দাল, এখানে কিন্তু লাম আসে, এখানে কিন্তু লাম আসে নাই। খালি আলিফের পরে লাম আসলে সরাসরি জবর ধরতে হবে, আর কোনো কিছু দেখার প্রয়োজন নেই। কিন্তু লাম না থাকলে তৃতীয় হরফ ফলো করতে হবে। এখানে তৃতীয় হরফ কি? 1 2 3, এক তৃতীয় হরফে আছে আইন পেশ ও, এখানে আসছে পেশ, এখানে পেশ ধরতে হবে। অর্থাৎ তৃতীয় হরফে পেশ থাকলে খালি আলিফের উপরে পেশ ধরতে হবে, তৃতীয় হরফে জবর জের যাই থাকুক জের ধরতে হবে, দ্বিতীয় হরফে লাম থাকলে অর্থাৎ আলিফের পরের হরফে যদি লাম আসে তখন জবর ধরতে হবে। এটা হলো নিয়ম, খালি আলিফ পড়ার নিয়ম। সবাই ভালোভাবে খেয়াল করুন, খালি আলিফের বাম পাশে লাম থাকলে জবর ধরতে হবে, আর লাম না থাকলে তৃতীয় হরফ ফলো করতে হবে, তৃতীয় হরফ ফলো করতে হবে, তৃতীয় হরফে জবর জের যাই থাকুক জের ধরতে হবে, তৃতীয় হরফে পেশ থাকলে পেশ ধরতে হবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।